বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদির নতুন ভিসা প্রত্যাশীদের ম্যানপাওয়ার ছাড়পত্রের জটিলতা নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদির নতুন ভিসা প্রত্যাশীরা, এই মুহূর্তে আপনাদের ভিসা পাওয়া যেমন একটি কঠিন কাজ হয়ে গিয়েছে, সেই সাথে ম্যানপাওয়ার ছাড়পত্র নিয়ে সৌদি আরবে আসাটাও আরো কঠিন হয়ে গিয়েছে। আর এই কঠিন কাজগুলো তদারকির জন্য আমাদের সৌদি প্রবাসীদের যে অভিভাবক, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা, তিনি কোনো কথাই বলছেন না, তিনি নীরব আছেন। কিছু কিছু বিষয় সৌদির উপরে নির্ভর করলেও সেগুলো আলোচনার মাধ্যমে সমাধান করা সম্ভব। আর কিছু কিছু বিষয় তো বাংলাদেশ সরকারের উপরেই নির্ভর করে, যেমন ম্যানপাওয়ার ছাড়পত্রটা। ম্যানপাওয়ার ছাড়পত্রটার সাথে সৌদি কর্তৃপক্ষের সাথে কোনো সংযোগ নেই। এই ম্যানপাওয়ার ছাড়পত্রটা হচ্ছে আপনি ভিসা নিয়ে বৈধভাবে বিদেশে চাকরি করতে যাচ্ছেন, সেটা বাংলাদেশ সরকার আপনাকে অনুমতি দিচ্ছে, অর্থাৎ ছাড়পত্র দিচ্ছে। এখন এই ছাড়পত্রটা পাওয়া হয় ভিসা পাওয়ার পরে। এখন ভিসা পাওয়ার জন্য যে জটিলতাগুলো, সেগুলো নিয়ে তো আমাদের বিস্তর আলোচনা হয়েছে। ম্যান পাওয়ার তাকামুল সার্টিফিকেট জটিলতা, যদি এই মুহূর্তে তাকামুল সার্টিফিকেট ছাড়া শুধুমাত্র এক দুই একটি প্রফেশন ছাড়া বাকিগুলোর ভিসা হচ্ছে না, আর যেগুলো হচ্ছে সেগুলো ধীর গতিতে হচ্ছে। এত ঝাই ঝামেলা পেরিয়ে যখন একজন কর্মী ভিসাটি পায়, ভিসাটি পাওয়ার পরে তার কাছে ভিসাটি হয়ে যায় সোনার হরিণ। আবার এই সোনার হরিণ নিয়ে যখন আহ জটিলতা পড়ে, সেটা হচ্ছে ম্যানপাওয়ার। আপনি আমার ভিডিওগুলোর ভিতরে কমেন্টে গিয়ে দেখতে পারেন, যেখানে অসংখ্য মানুষের কমেন্ট যে ভাই ম্যানপাওয়ার ছাড়পত্র পাচ্ছি না, অনেকদিন হয়ে গেল। অনেকে কমেন্ট করছেন যে ভাই আমার সাথে লোক একসাথে ভিসা পেয়েছি, ম্যানপাওয়ার নিয়ে সৌদি চলে গেল, আমার ম্যানপাওয়ার এখনো হচ্ছে না। অনেকে বলছে দুই সপ্তাহ হয়ে গেছে, তিন সপ্তাহ হয়ে গেছে, আবার অনেকের খুব দ্রুত হয়ে যাচ্ছে ম্যানপাওয়ার। তো এর কারণটা কি? এর কারণটা ভাই আমরা কি বলবো, ইউটিউবে অনেক শব্দ আমরা ব্যবহার করতে পারি না, বুঝে নিন যে বাংলাদেশে এই হিসাবে আমরা একটু গালাগালি করে ফেললাম আর কি। যাক, তারপরে আসি, সেই ম্যানপাওয়ার কাজটা হচ্ছে যে সরকারি কাজ, সেখানে আপনি যত ঘুষ দিতে পারবেন, যত তাড়াতাড়ি ঘুষ দিতে পারবেন, তত তাড়াতাড়ি আপনার ম্যানপাওয়ার ছাড়পত্রটা আপনি পেয়ে যাবেন। কারণ এমন কোনো যাত্রী নেই যে সে সরকারি নিয়ম অনুসরণ করে সে ম্যান পাওয়ারের ছাড়পত্রটা পেয়েছে। সেখানে তাকে অর্থ খরচ করতে হয়েছে, ধারে ধারে দৌড়াতে হয়েছে। যদিও সেটি আপনি করেন না, আপনার এজেন্সি করে। তাই এখন থেকে এজেন্সির সাথে যখন আপনারা কন্ট্রাক্ট করবেন, তখন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত বিষয়গুলো ভালো করে পর্যালোচনা করবেন। যেমন ভিসা নিতে গেলে ভিসার প্রফেশন কি। আগে একটা ভিসা হলেই আপনারা চলে আসতেন, একটা হচ্ছে ফ্রি ভিসা, একটা হচ্ছে কোম্পানি ভিসা, বাস আপনারা চলে আসতেন, বাকি কাজগুলো এজেন্সি করে দিত। না ভাই, এখন আর সেই ভুল করা যাবে না। আপনি ভিসার সাথে সাথে আপনি এজেন্সিকে জিজ্ঞেস করবেন ভিসার প্রফেশন কি, এটার সার্টিফিকেট লাগবে কি, সার্টিফিকেট লাগবে না, এবং ভিসা পাওয়ার পর ম্যানপাওয়ার ছাড়পত্রের দায়িত্ব কার, আর সব কিছু এজেন্সির উপরে দায়িত্ব দিয়ে দিবেন। আর অর্থটাও ধাপে ধাপে দিবেন। এমন নয় যে এজেন্সি আপনাকে ভিসা পাওয়ার আগে বললেন যে ভাই আপনি আপনার সম্পূর্ণটা টাকা দিতে হবে, আপনি আগামী সপ্তাহে ভিসা পেয়ে যাবেন। এরকম হলে ধোকায় পড়ে যাবেন। অনেকে এরকম পড়েছে, হঠাৎ করে ফোন করে বলতেছে কালকে আপনার ভিসা হয়ে যাবে, টাকাটা যদি জমা না দেন তাহলে তো ভিসাটা হচ্ছে না, বাকিদের ভিসা হয়ে যাবে, আপনি পিছিয়ে পড়বেন। এই ধরনের প্রলোভনও দেয়। তো এখন থেকে আমি মনে করি যে সচেতনতা ছাড়া আপনি বাঁচতে পারবেন না। যত আপনি সহজ সরল নীরব থাকবেন ততই প্রতিপক্ষ আপনাকে আপনার সাথে প্রতারণার সুযোগ পাবে। তো এই ম্যানপত্র ছাড়পত্র নিয়ে যে সমাধানের জন্য আপনারা ভিডিওটা দেখছেন, আসলে ম্যানপাওয়ার সরকারি নিয়মে কেউই করতে পারে না। আপনারা জানেন যে সরকারি কাজগুলো সরকারি নিয়মে হয়, কিন্তু ঘুষ ছাড়া ফাইল ধরে না। যেমন পাসপোর্ট করতে গিয়েও সেই অভিজ্ঞতা হয়েছে এবং অন্যান্য ক্ষেত্রেও সেই অভিজ্ঞতা আপনাদের হয়েছে। তো ম্যানপাওয়ার ছাড়পত্রটাও ঠিক সেই রকম। তো যাদের ভিসা হয়েছে আমি আপনাদের কাছে অনুরোধ করব, এখন যেহেতু শেষ একটা স্টেপ, সেটা অতি দ্রুত একটু সমাধান করে চলে আসুন, অন্যথায় সৌদি আরবে আপনার নিয়োগকর্তা, কফিল কোম্পানি আপনার ভিসাটা ক্যান্সেল করে দিতে পারে। তখন কিন্তু পুরো অর্থটাই লস যাবে, সেই সাথে গত কয়েক মাস ধরে ভিসা প্রাপ্তির যে হয়রানি সেটা। তাই নতুন সকল ভিসা প্রত্যাশীদের কাছে অনুরোধ, আপনারা যারা ভিসা পেয়েছেন ম্যানপাওয়ার দ্রুত করে চলে আসুন। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।